হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন পাবনা জেলার ভিতরে শ্রেষ্ঠ মিস্ত্রি, দেখেন বেলসা দিয়ে বালু লাগায়, বেলসা দিয়ে বালু টানে। এই দেখেন এই ওয়ালটা করেছে, এই একটা ওয়াল করেছে,
আর একটা ওয়াল করতেছি
আটা ওয়াল ধরতেছে। এই দেখেন কি অবস্থা।
দিনের ভিতর কালকে
যদি আপনার যদি মিস্ত্রি লাগে তাহলে এরকম মিস্ত্রির সাথে যোগাযোগ করবেন।
এরকম মিস্ত্রি লাগে।
যোগাযোগ করলে আমাদের আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে, এর সাথে যোগাযোগ করে আসবেন, এরকম মিস্ত্রি পাবেন। দেখেন মিস্ত্রিটা চেহারা দেখিলেন। বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাসিম।
নাসিম উদ্দিন সরকার নাকি?
হ্যাঁ,
ভাই আপনার বাড়ি কোথায়?
বাড়ি আটঘরিয়া,
আটঘরিয়া কি থানা না আটঘরিয়া জেলা?
আটঘরিয়া থানা।
ও, তাহলে আপনার সাথে কি যোগাযোগ করলে আপনি কি মানুষের বাড়িতে কাজ করে দিবেন?
হ্যাঁ অবশ্যই।
মানে আপনি মানুষের সেবা করেন না?
হ্যাঁ
তবে আপনার কাজের সাইজ ভালো, বুঝলেন ভাই, সুন্দর হচ্ছে। আপনি দক্ষ মিস্ত্রি, বোঝা গেল। না, খুব ভালো মিস্ত্রি। দেখেন ভাই, দেখি আপনার মুখটা ভালো করে দর্শকের দেখান, যাতে দর্শক দেই চেনে বেলচা মিস্ত্রি না।
হ্যাঁ।